আসসালামু আলাইকুম, welcome to SF gaming. Title এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে আমরা কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমরা কথা বলতে যাচ্ছি বড় বড় ইউটিউবারদের নিয়ে। চলুন শুরু করা যাক। আজকে আমি গেম প্লে করতে আসি নাই, নিজেকে ভাইরাল করতেও আসি নাই। আজকে এসেছি কিছু ইউটিউবারদের নিয়ে কথা বলতে। আজকে জানি আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছে তারা এই কথাগুলো শুনে আমাকে ঘৃণা করবে। আমার কোনো সমস্যা নেই, কারণ আমি সত্য কথা বলবো। সত্য কথা বলে যদি আমার ফ্যান ফলোয়ার কমে যায়, দরকার নেই সেই ফ্যান ফলোয়ারদের। যাই হোক, আমার কথা হয়তো অতি তীক্ষ্ণ হয়ে গেল, হয়তোবা কারো মনে কষ্ট দিয়ে ফেলেছ, যাই হোক তার জন্য আমি দুঃখিত। আসল কথায় চলে যাই। আজকে প্রথমে আমরা কথা বলবো লোকেশ গেমারকে নিয়ে, তারপর সবার শেষে কথা বলবো আমাদের বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ গেমিং ইউটিউবার mr. triple r নিয়ে। তাহলে শুরু করি। lokesh gamer, যাকে free fire জগতে চিনে না এমন কেউ নাই। এই ইউটিউবার এমন একজন প্রাণী যে তার বাপের টাকার জন্য ইউটিউব জগতে নিজেকে ধরে রাখতে পারছে, যে সঠিকভাবে ইংরেজি পড়তে পারে না, প্লাস তার স্মৃতিশক্তি একটু কম, যে শুধু ভুলভাল বলে থাকেন, যে খাটানাকে বলে প্যারাং, আর কি বলবো। যাই হোক, আরও অনেক কিছু। এবার বলি জ্ঞান গেমিংকে নিয়ে। এই প্রাণীটিও বাপের পয়সা ওড়াতে অনেক নাম ডাক রয়েছে। এই প্রাণীগুলা শুধু মানুষকে লোভ দেখিয়ে সাবস্ক্রাইবার নিয়ে থাকেন। এই প্রাণীগুলার কারণে ছোট ছোট ইউটিউবাররা নিজেদের পরিচিতি মানুষের সামনে তুলে ধরতে পারছে না। এই প্রাণীগুলা মানুষকে শিখিয়েছে কিভাবে বিনিময়ের মাধ্যমে মানুষের উপকার করতে হয়, ফ্রিতে কোনো কিছু করা যাবে না, এই প্রাণীগুলা শিখিয়েছে।
এখন কথা বলবো তাদেরকে নিয়ে যারা ভাবতেছেন নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। সো আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই ভুলেও ইউটিউবে চ্যানেল খোলেন, কিন্তু গেমিং রিলেটেড কোনো চ্যানেল খুলবেন না। যদি খুলতেই চান তাহলে আপনার বাপার ব্যাংক ভর্তি টাকা প্রচুর লাগবে ভাই, যে টাকা ছাড়া আপনি একটা সাবস্ক্রাইবার নিতে পারবেন না। যদি আপনার ইচ্ছা থাকে যে বাবার টাকা উড়িয়ে আপনি ইউটিউব চ্যানেলটাকে বড় করবেন, তাহলে গেমিং রিলেটেড ইউটিউব চ্যানেল খুলবেন। সো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কেন ইউটিউব চ্যানেল খুলেছেন গেমিং রিলেটেড? ভাই আমি প্রশ্ন উত্তরে বলবো, আমি বোকামি করেছি, আমি ভুল করেছি, এখন তার সাজা ভোগ করতেছি। আমার 1K সাবস্ক্রাইবারের জন্য মানুষের হাতে পায়ে ধরতে হয়েছে যে ভাই একটা সাবস্ক্রাইব প্লিজ, ভিডিও না দেখলেন একটা সাবস্ক্রাইব। কতটা কষ্ট লাগে, মানুষের পায়ে ধরতে হয়। যাই হোক, আমি আমার কথা বাদ দিই, আমি এত ভালো গেম প্লে করতে পারি না, এই কারণে মানুষ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না। আমার জানা মতো অনেক ইউটিউবার রয়েছে যারা অনেক ভালো গেম প্লে করে, কিন্তু তাদের সাবস্ক্রাইবার বাড়ে না। যদি প্রমাণ নিতে চান আমার ইনবক্সে নক দেন, আমি আপনাদের এরকম হাজারো ইউটিউবারের আমি লিঙ্ক আপনাদের দিয়ে দেব। তো আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা যদি ফানি ভিডিও কিংবা হচ্ছে ব্লগ টাইপের ভিডিও বানাতে পারো, তাহলে ভাই বিশ্বাস করো খুবই তাড়াতাড়ি তোমরা নিজেকে গ্রো করতে পারবা, শাইন করতে পারবা। আমার দেখা দুইটা চ্যানেল রয়েছে যা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিও। এই চ্যানেলগুলা মানে চ্যানেল দুটো আপনি ঘুরে দেখে আসতে পারেন। ভাই বিশ্বাস করবেন তাদের সাবস্ক্রাইব অনেক, প্লাস হচ্ছে তাদের ভিউ। ভাই একটা ফানি ভিডিওর মানে চ্যানেলে আমি দেখলাম তাদের 5000 থেকে 7000 ভিউ একটা ভিডিওতে। ভাই বিশ্বাস করেন ভিডিও যদি দেখেন একটু হাসি পাবেন না, মানে কোনো হাসির কোনো মানে মানে কিচ্ছু নাই, তাতেও 5 থেকে 7000 ভিউ। কীভাবে রে ভাই, মাথায় খাটে না আমার। আর একটা ব্লগ, ভাই রে ভাই কি বলবো, ব্লগে কি করে কলা গাছ কান্দে লয়ে এখান থেকে এখানে যায়, এই দেওয়ার লেগে ভাই বিশ্বাস করেন ভাই 8000 থেকে 9000 ভিউ এক একটা ভিডিওতে। এক জায়গায় বয়ে বয়ে খাইতেছে 3-4 জনে মিলা, এই দেওয়ার লেগে একজনের 8 থেকে 9000 ভিউ। ভাই রে ভাই বিশ্বাস করেন মানে কোনো মজা নাই, কিচ্ছু নাই, মানে কি বলবো।
এগুলো মানে কিভাবে চলে আমি বুঝি না। এইসব ভিডিও মানুষ দেখে কিভাবে ভাই? এর চেয়ে আমি বলি ভালো ভালো অনেক চ্যানেল আছে যেগুলা, ওগুলোতে ভিউ নাই, আমি দেখেছি। আর গেমিং রিলেটেড ভাই বিশ্বাস করেন ভাই, ভালো গেম প্লে করে, তারপরও তার কোনো ভিউ নাই।
মেবি আছে, সেখানে ও সবার ভিডিও ছাড়ে। সো আমি এখানে দেখি। যাই হোক, আজকে এখন আমি কথা বলবো mr. triple r নিয়ে। এই মানুষটা মানুষের এত ভালোবাসা পেয়েছে যে কারণে সে ভুলে গিয়েছে তার অতীতের কথা। সে ভুলে গিয়েছেন ইলিউশনাইজড ওয়াইটি ভাইয়ের পাশে না থাকলে যে তার আজ অস্তিত্বই পাওয়া যেত না, সেটা সে ভুলে গিয়েছে। সকলের ভালোবাসা পেয়ে সে আজ হয়ে গেছে অহংকারী। বিশ্বাস করেন ভাই, সে অনেক বড় অহংকারী হয়ে গিয়েছে। কেন তাকে নিয়ে এই কথাগুলো বলতেছি আপনারা ভাবতেছেন? ওকে, আমি ভিডিও শেষে বলে দেব কেন তাকে নিয়ে আমি এই কথাগুলো বলছি, mr. triple r নিয়ে। আজকে সে অন্য কাউকে সাহায্য করার কথাটা একেবারেই ভুলে গিয়েছেন। সে একবারও তার অতীতের কথা একবারও মনে করে না। কিছুদিন আগে আমি তার একটা ভিডিও দেখছিলাম, সে একটা ছেলেকে নিয়ে বলল যে তার এক মানে তাকে নিয়ে মানে mr. triple r নিয়ে ওই ছেলেটা রোস্ট করেছে। যাই হোক, রোস্টটা আপনারা ওনার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন যে কী নিয়ে রোস্ট করেছিল। সো সেখানে mr. triple r এর কিছু কথা আমার কাছে খুব খারাপ লেগেছে, মানে খুব কষ্ট লেগেছে যে mr. triple r নিজেই বলেছে যে সে ছেলেটাকে পরে নক করে, নক করার পর ছেলেটার সাথে কথা হয়, অনেক কথাই হয়। ছেলেটা নাকি তার সাথে একটা গেম প্লে করতে চাইছে, প্লাস হচ্ছে ছেলেটা তার পারিবারিক সমস্যা, প্লাস তার বাবা মারা গিয়েছে, যে তার বাবা নেই, সে কিছু করতে পারছে না। সো এই কারণে ইউটিউবে একটু আসছে, যদি ইউটিউব থেকে কিছু করতে পারে। সো ভাই, তার বাবা নেই, আপনি সেটার কি রিপ্লাই দিয়েছেন মনে আছে mr. triple r ভাই? আপনি বলেছেন যে তাহলে তোমার জন্য এই ইউটিউব চ্যানেল না, তুমি অন্য কাজ করো। ভাই, ছেলেটা অনেক আশা নিয়ে আপনার কাছে হয়তো এসেছিল, হয়তো মিথ্যা কথা বলছে ভাই। সে তো বলেছিল একটা গেম প্লে, সে তো আর কিছু চায়নি, সে বলেছে তার সাথে একটা গেম প্লে করবে। আপনি কি বললেন যে এখন যদি তার সাথে গেম প্লে করি তাহলে কি ভাববে আপনার ফ্যান ফলোয়াররা, ভাববে যে আপনি ভয়ে তার সাথে মানে ভিডিও করেছেন। আরে ভাই, এখন হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, ঠিক আছে? আপনি চাইলে স্ক্রিন রেকর্ড করে তার প্রতিটা কথা আপনি রেকর্ড করতে পারতেন, প্লাস ওই কথা রেকর্ড দিয়ে আপনি হচ্ছে একটা ভিডিও তৈরি করতে পারতেন যে আপনার ফ্যান ফলোয়ারদের জন্য, দেখো সে কি কারণে আমাকে রোস্ট করেছে, এখন সে কি করতে যাচ্ছে, আমার সাথে গেম প্লে করার জন্য আমাকে রিকোয়েস্ট করছে, সো এই কারণে তার সাথে একটা গেম প্লে করেছি। এরকম তো আপনিও একটা বানাইতে পারতেন। আপনি অহংকারী হয়ে গেছেন ভাই, সত্যি কথা যেটা। আপনি তা না বলে আপনি কি বললেন, তোমার জন্য ইউটিউব চ্যানেল না, তুমি কাজ করো, তোমার পরিবার সুখী হবে। আর ভাই, তুমি কি ভুলে গিয়েছো তোমার অতীতের কথা? আর mr. triple r ভাই, তোমাকে আর একটা কথা বলি ভাই, দেখো ভাই, তোমরা যদি সাহায্য না করো ছোট ছোট ইউটিউবারদের, তাহলে তারা কিভাবে বড় হবে, তারা কিভাবে তাদের স্বপ্ন পূরণ করবে বলো? তুমিই বলো ভাই। তুমি যদি আজ ওই ছেলেটার সাথে একটা গেম প্লে করতা, তাহলে হয়তো ওর সাবস্ক্রাইবার বেড়ে যেত, হয়তো ওর ওয়াচ টাইমটা পূরণ হয়ে যেত, তাহলে হয়তো বা সে তো তার স্বপ্ন নিয়ে এসেছিল তোমার কাছে একটা সাহায্য চাইতে। সে মিথ্যা তো বলেছে হয়তো বা যে তার বাবা মারা গিয়েছে, কিন্তু সে তো স্বপ্ন নিয়ে এসেছিল, তো তুমি স্বপ্নটাই পূরণ করে দিতে ভাই। কিন্তু তুমি তা না দিয়ে বলে দিয়েছো তোমার জন্য ইউটিউব চ্যানেল না। আরে ভাই, তুমি যদি একটা গেম প্লে করতা তাহলে কোনো ক্ষতি হয়ে যেত না তোমার, তোমাকে আরো মানে কি বলবো, তোমার যারা হেটার্স আছে তারা আরো ভালোভাবে তোমাকে দেখতো যে না, mr. triple r অনেক উদার মনের মানুষ, ছেলেটার বাবা মারা গিয়েছে বলেছে, ছেলেটার সাথে একটা গেম প্লে করেছে, সে তার শত্রু জেনেও গেম প্লে করেছে। কিন্তু তুমি না করে কি বলেছো যে তোমার জন্য গেম প্লে না। ভাই, আমার কাছে এই কথাটা খুবই খারাপ লেগেছিল। ওকে, এখন আমি উত্তর দেব কেন আমি মিস্টার ট্রিপল আরকে নিয়ে আজকে কথা বলছি, কেন বলছি আমি মিস্টার ট্রিপল আরকে নিয়ে এই কথাগুলো, আমি মিস্টার ট্রিপল আরকে নিয়ে কেন কথা বলছি ভাই, কষ্টে বলছি, কষ্টে। gaming with zihad ভাইকে আমি মেসেজ করার পর সে মেসেজটা অন্তত সিন করেছে, রিপ্লাই না দেয় সিন তো করেছে। দেখো ভাই, mr. triple r মানে তাকে কি বলবো, তাকে মেসেজ কেন, তুমি যেখানেই যাই বলো, কমেন্ট যে জায়গায় মেসেজ করো ই করো, সে সিনই করে না, সিন করে না ভাই। 2 মিলিয়ন সাবস্ক্রাইবার বলে সে আজকে সিন করে না। চিন্তা করছো ভাই? ভাইরা চিন্তা করেছো, সে সিন পর্যন্ত করে না। আর যদি কারো যদি সন্দেহ হয় যে আমি মিথ্যা কথা বলছি, আমার সাথে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের প্রমাণ সহকারে দিয়ে দেব। সে মেসেজটা সিন পর্যন্ত করে না, তাহলে কত বড় অহংকার তার মাঝে ঢুকে গিয়েছে। 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, মাসিক ইনকাম হচ্ছে 10 লাখের উপরে। ও মাই গড, তার কি এখনো ই আছে যে আমাদের মতো ছানাপোনা, আমার কথা বাদ, আর অনেকেই ছানাপোনা, মানে অনেকেই নতুন স্বপ্ন করে আসছে, তাদেরকে সে হেল্প করে না, ঠিক আছে। যাই হোক, আমি তারপরও জানি আজকালকার দুনিয়াতে টাকা ছাড়া কিছু হয় না। আমি তারপরও gaming with zihad ভাইকেও বলেছি, প্লাস হচ্ছে mr. triple r ইনবক্সেও বলেছি যে যদি টাকা লাগে আমি টাকা দিতে প্রস্তুত, জাস্ট আমার সাথে একটা গেম প্লে সাপোর্ট চাই, ঠিক আছে। সো জিহাদ ভাই তাও সিন করেছে, কিন্তু mr. triple r ভাই এত অহংকারী হয়ে গেছে সে সিন পর্যন্ত করেনি। সো আমি কি বলবো ভাই, আমার ফেভারিট একটা মানে প্লেয়ার ছিল mr. triple r, সে আমার মেসেজটা সিন করলেই খুব ভালো লাগতো যে না অ্যাটলিস্ট সিন করেছে, সে হয়তো বা সময় দিতে পারছে না, এই কারণে সে রিপ্লাই দিচ্ছে না, প্লাস হচ্ছে গেম প্লে করবে না আমার সাথে। কি বলবো ভাই, এগুলো বললে খুবই কষ্ট লাগে। সো ভাই দেখেন, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন ভাই, ছোট ছোট ইউটিউবারদের একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই। নোটিফিকেশন বেল আইকন অন করতে হবে না, অফই রেখে দেন, ঠিক আছে, অল দিতে হবে না ভাই, সাবস্ক্রাইব করে দেন। অ্যাটলিস্ট 1K হলে সে একটু স্বস্তির নিঃশ্বাস পাবে যে না আমার 1K হয়ে গেছে, ওয়াচ টাইমটা সে পরে বুঝে নেবে। অ্যাটলিস্ট সাবস্ক্রাইবটা করে দিন ভাই। একটা সাবস্ক্রাইবার আপনার একটা সাবস্ক্রাইবার তার অনেক উপর হবে, কিন্তু আপনার কিচ্ছু আসবে যাবে না, আপনার কোনো ক্ষতি হবে না ভাই। আপনারা তেল আলা মাথায় তেল দিতে পারেন ভাইরা, যারা আপনাদের দিতে পারবে তাদেরকে আপনারা দিতে যান। যেমন lokesh gamer খেলতে পারে না, নাম জানে না, সে ডায়মন্ড করায়, এই কারণে আপনারা তার লাইভ স্ট্রিম আসলে কিংবা তার গেম প্লে হলে সেই আরে ঝুঁকে পড়েন, ভাই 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 আমার নাম অমুক, আমার ইউআইডি এই, হ্যান ত্যান বকর চকর কত কিছু। ওইদিকে কি gyangaming মাথা মোটা, ও আসলে মানে ডায়মন্ড দেখে ওর লাইভ স্ট্রিমে গিয়া হ্যান ত্যান বকর চকর। ভাইরা ভাই, তোমরা যদি ছোটো ছোটো গরিব ইউটিউবারদের সাহায্য না করো, কারা সাহায্য করবে বলো? তাদের কাছে আহামরি এত টাকা নাই, বাপেরা তো পয়সা ওড়ানোর মতোই নাই, তারা স্বপ্ন নিয়ে আসে ইউটিউবে। যাই হোক, আমার এই কথাতে যদি কারো মনে দুঃখ দিয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী। আর mr. triple r ভাই, আপনার কাছেও ক্ষমা প্রার্থী। জাস্ট আমি আপনাকে দেখিয়ে দিলাম আপনার মানে এখন আপনার পরিস্থিতি কীরকম। আর জিহাদ ভাই, দয়া করে খারাপভাবে নেবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।